হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কৃষক হেল্প পয়েন্ট। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হলো মূলো চাষ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো আমার মূলো ক্ষেত, আমি নিজে চাষ করেছি। আপনাদের ভালো করে দেখাই গাছের গ্লেজ এবং মূলোটি কত দিনে হয়েছে, কিভাবে কি করতে হবে। আমি চাষি ভাইদেরকে সুন্দরভাবে গাইড করার চেষ্টা করব এবং সাদা মূলো কেমন সার লাগে, কত দিনে হবে, সেগুলো আপনাদেরকে আমরা ডিটেলসে জানিয়ে দেব। এবং আজকে বলবো আমরা কিভাবে এই মূলোর বীজ রোপণ করতে হয়, কতদিনে কিভাবে জল দিতে হয়, কতদিন টাইম লাগে, এটা আপনাদেরকে আমরা বিস্তারিত বলবো। তো দেখতে থাকুন আমাদের এই ভিডিও। হ্যালো বন্ধুরা, আপনারা দেখলেন আমার মূলো ক্ষেতটি, মূলো চাষ করেছি আমি। এবং এই মূলো ক্ষেতে আপনার কত সময় লাগবে, একটা মূলো আপনার তৈরি করতে গেলে আপনার কতদিন সময় লাগবে, কি স্প্রে করতে হবে, কেমন সার দিতে হবে, বিস্তারিত এই ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই তার আগে আমি একটা কথা আপনাদেরকে বলবো যে আপনারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দেব। আমি নিজে যে চাষ করেছি যে ফুলকপি এবং এই মূলো, আপনা আপনাদের কাছকে আমি ফার্স্ট মূলো ক্ষেতের ভিডিও, মূলো কিভাবে চাষ করে সেই ভিডিও দেখাচ্ছি। আগামী দিনে আমি আরও কিভাবে কি চাষ করে ফুলকপি, পুঁই শাক, লাউ ইত্যাদি, আমি আলু সব কিছু দেখাবো। কিন্তু আজকে আমি যেটা আলোচনা করছি সেটা হলো এই মূলো ক্ষেত। মূলো চাষে আপনি কেমন প্রফিট হবেন সেটা আপনাদেরকে আমরা বলবো। আপনি যদি মূলো চাষ করেন, আপনাকে যদি আমি যেমন এটা জানুয়ারি মাসে প্রথম, আমি ডিসেম্বরে চাষ করেছি, ডিসেম্বর মাসে আমি বীজ রোপণ করেছি। বীজ রোপণ করার পরে আপনাকে প্রথমে জমির মাটি ঠিক করতে হবে। মাটি ঠিক করার পরে আপনাকে বীজ রোপণ করতে হবে। সুন্দর করে আপনি জমিতে জল দিলেন, জল দেওয়ার পরে আপনি বীজ রোপণ করলেন। বীজ রোপণ করে আপনি দেখবেন তিন দিন পরে আপনার, তিন চার দিন পরে আপনার চারা সুন্দরভাবে বার হয়ে গেছে। এই চারা বার হয়ে যাবার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আপনারা যারা চাষ করেন আপনারা সকলেই জানবেন, স্যাপ নামে একটা যে পাউডার আছে, সেই স্যাপ বা স্পিন পাউডার আপনারা দেবেন। তো আমি বলবো আপনারা স্যাপ দেবেন। স্যাপ এবং সঙ্গে সাদা কার্টুন যে শিকড়ের ওষুধ, সেটা আপনারা মিক্স করে আপনারা দিয়ে দেবেন। কুড়ি লিটার জলে আপনারা যদি কুড়ি লিটার এক চার্জার জল ইউজ করেন তাহলে আপনারা কি করবেন, একটা একশো গ্রামের যে পাউডার হয় আপনাদের, সেই পাউডার আপনারা তিনটে ভাগ করবেন। তিনটে ভাগ করে এক ভাগ আপনারা এক চার্জারে দেবেন। দেওয়ার পরে আপনারা মিক্স করে সাদা কার্টুন ওর সঙ্গে মিক্স করে আপনারা স্প্রে করবেন। স্প্রে করার পরে আপনারা দেখবেন গাছের গ্রোথ এবং গ্লেজ খুব সুন্দর হবে, সেটা আপনারা বুঝতে পারবেন গাছের ছোট অবস্থায়। এরপরে আমার যেমন গাছের বয়স এক মাস হয়ে গেছে, এর কদিন পরেই আমার মূলো আমি তুলতে পারবো। গাছের আপনাদেরকে দেখাই গাছের গ্লেজ এবং মূলোর গ্লেজটা আপনাদের দেখাবো, খুব সুন্দর তেজি থাকবে। এবং যেটা আমরা বলবো সেটা হলো, এই মূলো আপনাকে চাষ করতে গেলে খুব একটা খরচ আপনার কিন্তু হবে না, খুব একটা আপনার খরচ হবে না। আমি যেমন আমার এখানে তিন হাজার মূলো আছে, এই তিন হাজার মূলোতে আমি যে দানা কিনেছি, তারপরে আমি বীজ রোপণ করেছি, ঠিক আছে। আপনার ভালো সিটিজেন কোম্পানির দানা নেবেন, বারবার বলছি সিটিজেন কোম্পানির আপনি দানা নিলেন, দানা নেওয়ার পরে বীজ রোপণ করবেন। বীজ রোপণ করার পরে আপনার স্যাপ স্প্রে করতে হবে বা আপনি স্প্রিন্ট স্প্রে করলেন, সেগুলো করলেন, করে আপনাকে অল্প সার দিতে হবে। আপনি দশ ছাব্বিশ দিতে পারেন, আপনি সুফলা দিতে পারেন, তার সঙ্গে নোনার ওষুধ আপনি মিশিয়ে দেবেন, ঠিক আছে। আপনারা এগুলো দিয়ে সুন্দর করে নোনার ওষুধ মিশিয়ে দিয়ে আপনারা জমিতে মূলোর গোড়ায় মাটি দিয়ে দিলেন। মাটি দেওয়ার পরে যদি জমি শুকনো থাকে আপনারা একবার জল দেবেন। মূলত একটা কথা মাথায় রাখবেন, জল একদম আপনার অল্প দিতে হবে, তাহলে মূলো হবে সুন্দর হবে। এবং মূলো যদি আপনি বেশি জল দেন তাহলে মূলো আপনার পচে যাবে। এগুলো আপনাদের মাথায় রাখতে হবে। তো প্রিয় চাষি ভাইদেরকে আমরা বলবো যে আপনারা মূলো যখনই করবেন তখন আপনারা মূলতে জল কম দেবেন, আপনারা স্প্রেটা একটু ঘন ঘন করবেন, স্যাপ স্প্রিন্ট এগুলো আপনারা স্প্রে করতে পারেন এবং গাছের গ্রোথ খুব ভালো হবে, বেশি সার মূলত লাগে না। এবং আপনার দেড় মাসের মধ্যে, এক মাস পনেরো দিনের মধ্যে আপনি এই মূলো বাজারে বিক্রি করতে পারবেন। খুব সুন্দর অল্প খরচে আপনি বিশাল লাভবান হতে পারবেন। এখন বাজারে আপনার সাদা মূলো আপনারা জানেন, আমাদের এখানে এখনও এখনও দশ টাকা পিস বিক্রি হচ্ছে। তো অল্প খরচায় আপনারা খুব সুন্দরভাবে এই মূলো চাষ করতে পারবেন।
এবং আপনাদের আমি বলে দিলাম যে প্রথমে বীজ চারা রোপণ করবেন। রোপণ করার পরে এক সপ্তাহ পরেই আপনার বা তিন দিন পর থেকে আপনার চারা বার হতে পারবে। চারা বার হয়ে গেল, তারপরে আপনারা স্প্রে করবেন। স্প্রে করার পরে আপনারা জমিটা ভালো করে খুশে দেবেন। খুশে দেওয়ার পরে আপনারা নোনার ওষুধ দশ ছাব্বিশ বা সুফলা আপনারা দেবেন, নিয়ম মতো দেবেন। একদম অল্প সার লাগে মূলত, বেশি সার দিলে মূলো ভালো হয় না। মূলত নোনার ওষুধ এবং ওই দশ ছাব্বিশ বা সুফল আপনারা মিক্স করে আপনারা জমিতে ছড়িয়ে দিয়ে জমিতে মূলোর গোড়ায় মাটি দিয়ে দিলেন। মাটি দেওয়ার পরে আপনারা একটু দুদিন তিন দিন শুকিয়ে গেল, তারপরে জল দিলেন। আমার এই টোটাল এই জানুয়ারি মাসে মূলো চাষে আমি শুধুমাত্র দুবার জল দিয়েছি। দুবার জল দিয়ে আমার গাছের পজিশন এখন এই। মূলত একদমই জল কম লাগে, আপনারা জানেন, মূলত একদমই জল কম লাগে। আমি চাষি ভাইদেরকে বলবো একদম কম জল দেবেন আপনারা, জল দিয়ে আপনারা মূলো চাষ করবেন, তাহলে আপনাদের মূলো ভালো হবে। এবং আমার আপনাদের যেটা আমরা বলবো সেটা হলো খুব অল্প খরচে খুব লাভবান চাষ আপনারা করবেন। মাত্র সামান্য পরিমাণ খরচে আপনারা বিশাল টাকা আপনারা লাভ করতে পারবেন এই মূলো চাষে। তো অবশ্যই আপনারা জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগলো। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি এই মূলো, আমার ক্ষেতে যে মূলো আছে সেটা নিয়ে আমি ভিডিও করলাম। এর পরের দিন আমার ফুলকপি ক্ষেতও আছে, সেখানেও আমি ভিডিও করব, আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফুলকপি চাষ করবেন, কিভাবে আপনার মানে ফুলকপিটা ভালো হবে, কি কি সার লাগে, আপনাদেরকে আমরা নেক্সট ভিডিও নিয়ে আসবো। এবং বাড়িতে আপনারা যদি এই মূলো বা ফুলকপি চাষ করতে চান তাহলে আপনারাও করতে পারেন, বাড়িতে বড় বড় জায়গা আপনারা করতে পারেন। সেম পদ্ধতিতে আপনারা বীজ রোপণ করবেন এবং আপনারা মূলো চাষ করবেন। আসছি বন্ধু, পরের ভিডিওতে দেখা হবে। সাবধানে থাকবেন, ভালো থাকবেন।